আওয়ামীলীগের তৈরি করা মিথ্যা ইতিহাসের মুখোশ উন্মোচন করার আহ্বান জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি অভিযোগ করে বলেন, ওয়ান ইলেভেনের সময় পরিকল্পিতভাবে একটি নকশার মাধ্যমে দু হাজার আট সালে নির্বাচনের ফলাফল নির্ধারণ করা হয়েছিল। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ডক্টর আব্দুল মঈন খান বলেন, ওয়ান ইলেভেন সৃষ্টি করে একটি দলকে ক্ষমতায় বসানোর উদ্দেশ্যই ছিল বাংলাদেশকে ধ্বংস, যা গত পনেরো বছরে বাস্তবায়িত হয়েছে। আওয়ামী লীগ দেশের শিক্ষা ব্যবস্থা সহ সকল ক্ষেত্রকে পরিকল্পিতভাবে ধ্বংস করেছে বলে অভিযোগ তার। তিনি আরও বলেন, বর্তমান সরকারের আমলে বিএনপির প্রায় পঞ্চাশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে ঢালাওভাবে মামলা দেওয়া হয়েছে, যা গণতন্ত্রের পরিপন্থী। আগামী নির্বাচন প্রসঙ্গে তিনি আশা প্রকাশ করে বলেন, অন্তর্বর্তী সরকারের অধীনে ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে তার মাধ্যমে দেশে পুনরায় গণতন্ত্র ফিরে আসবে। নির্বাচন কমিশন শিগগিরই তফসিল ঘোষণা করবে বলেও প্রত্যাশা করেন তিনি।
Chetona T V,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।